চমৎকার একটা ফিনিশিং এমব্রয়ডারি কিন্তু আছে, প্লাস প্রিন্ট।
হ্যাঁ, এমব্রয়ডারি প্রিন্টের সমন্বয়ে
হ্যাঁ, আচ্ছা, এটা কত কত সাইজ থাকবে ভাই?
দুই থেকে আঠারো বছর,
এমব্রয়ডারি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি এক কথায় বলতে গেলে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি কোনো কালার সমস্যা হয় আমাদের মাল ফেরত দিবে, আমরা ড্যামারেজ দিব।
জি, আচ্ছা, ফেব্রিকের কোয়ালিটিটা কিন্তু এটা আর একটু ব্যতিক্রমী ভাইয়া, ঠিক না?
হ্যাঁ, hundred percent cotton, slub cotton.
চমৎকার কাফ কলার। আসলে বাচ্চাদের কালারগুলো হয়ই এরকম, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা রেড সহকারে।
আমাদের প্রতিটা স্টাইলে তিনটা সর্বনিম্ন চারটা কালার থাকেই।
না, চায়নার মাস্টার কপি এক কথা বলতে গেলে।
হ্যাঁ, একদম পাঁচটা কালার।
পাঁচটা কালার থাকবে টোটাল, এই কালার সহ পাঁচটা, মানে একটা বিলিস্টারে এরকম পাঁচ কালার ম্যাচিং করে সাইজ রেশিও দেওয়া থাকবে।
হ্যাঁ, সব পাঁচটা কালার ম্যাচিং করে থাকবে, সাইজ সুদা থাকবে।
কত থেকে কত সাইজ থাকবে?
এটা দুই থেকে আঠারো বছর
দুই থেকে আঠারো বছর। রেট থাকবে এভারেজ। আর রেটের ব্যাপারটা কি ভাই মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন তো, যে আপনার থেকে আপনার থেকে কমে কেউ দিতে পারবেন?
এভারেজ। অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ ভাই। না না না, দুই থেকে দশ বছর।
দুই থেকে দশ বছরের।
হ্যাঁ, দেখেন কালার অনেক ভাই।
এই যে দেখতে পাচ্ছেন একই ডিজাইনের মধ্যে কালার থাকবে এগুলা।
হ্যাঁ, এবং দুইটা প্রিন্ট এমব্রয়ডারি। বাংলাদেশের জন্য সবচেয়ে কম প্রাইসে এই মালটা আমরা সেল করে দিই দুই থেকে বারো বছর। আমরা কোয়ালিটির থেকে কাপড়ের থেকে আমরা কোনো আপোষ করি না।
আচ্ছা, এক কথায় কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন আপনারা।
জি
এইগুলার তো ভাই মার্কেটে প্রচুর চাহিদা।
হ্যাঁ, দুই থেকে বারো।
দুই থেকে বারো, এটা কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে আছে দর্শক।
হ্যাঁ, দেখেন একবার ফুল
হ্যাঁ, ওরে বাবা, ফুলের মধ্যেও আসছে দেখতে পাচ্ছেন।
দেখছেন। হ্যাঁ, আমাদের হলো আউটলেস আছে হলো আরো তিনটা।
আচ্ছা,
আপনার হলো টঙ্গী সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স একটা আউটলেস আছে, আর আশরাফ সেতু শপিং কমপ্লেক্স টঙ্গী, এখানে আছে দুইটা আউটলেস।
তৃতীয় তলায় যেটা। আচ্ছা,
এই দুটো আউটলেসের মধ্যে আপনারা এই হোলসেল মালগুলো পাবেন, ওখান থেকে নিতে পারে, সেম প্রোডাক্ট সেম রেট।
মানে চাইলে ব্যবসায়ী ভাইরা ওইখান থেকেও আপনাদের সেম প্রোডাক্টগুলাই পেয়ে যাবে, সেম রেটে পেয়ে যাবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বহুদিন পর আসলাম, আর এসে তো একটা চমক দেখলাম নাকি ভাই, কি একটা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে লেটেস্ট কিছু আইটেম করেছেন নাকি আপনারা?
হ্যাঁ, লেটেস্ট আইটেম করছি আমরা হলো নিট প্রজেক্টটা আমরা স্টিল কালারের পক্ষ থেকে শুরু করছি, যেটা নিটিং এবং ডাইং করা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে স্যাম্পলগুলো দেখতে পাচ্ছি এগুলোই তো আইটেম নাকি?
হ্যাঁ, এগুলো আইটেম
আচ্ছা, বয়েজ হচ্ছে পোলো আসছে, মেগিয়াতা আসছে, টি শার্ট আসছে, আবার কিছু আপনার প্যান্ট আসছে।
টি শার্ট।
আর ডেনিমের তো অল টাইম প্যান্ট থাকে আপনাদের কাছে, গার্লস আর বয়েজ নাকি?
জি হুম হুম
আচ্ছা, স্টার্টটা করে যেহেতু লেটেস্ট একটা আইটেম আসছে, গরম চলতেছে, মেগিয়াতা দিয়ে শুরু করি ভাইয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নিটিং এবং ডাইং করা মেঘিয়া তার দুই থেকে আট বছরের।
দুই থেকে আট বছরের।
হ্যাঁ,
আচ্ছা, নিটিং নাকি এই সেক্ষেত্রে ভাই একটা বিষয় আছে, আপনাদের এই মালগুলো কি সিঙ্কেজ করবে না তো?
না সিঙ্গেজ করবে না, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এবং কি কালার কোয়ালিটি প্রিন্টের ক্ষেত্রেও গ্যারান্টি আছে?
এবং কালার, হ্যাঁ কালার গ্যারান্টি আছে, প্রিন্ট করা।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার এই আইটেমগুলো। এগুলো ভাই কি কি সাইজে থাকবে?
এটা দুই থেকে আট আট বছর।
দুই থেকে আট বছরের সাইজ, মানে পার সাইজ বিলিস্টার পুরো ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আর একটা আইটেম, জাস্ট স্পাইডারম্যান, বাচ্চারা যেগুলো আইটেম আসলে সাধারণত পছন্দ করে থাকে, দুই থেকে আট বছরের যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো
কালার আপনার আছে হলো আটটা কালারের, হুম দুইটা, হ্যাঁ ডিজাইন দুইটা কিন্তু আটটা কালারের,
আটটা কালারের মধ্যে আসছে, ডিজাইন বিভিন্ন ধরনের থাকবে, দুইটা আইটেম না? আচ্ছা, স্পাইডারম্যান আর হচ্ছে আপনার যে কারের একটা প্রিন্ট আছে, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবে কয়টা ভাই?
কালারের একটা, হ্যাঁ আটটা।
আচ্ছা, একটা বিলিস্টারে কত পিস থাকবে মোটামুটি?
একটা পিসটা আপনার হলো আট দুগুণে ষোলো পিস।
ষোলো পিসের বিলিস্টার থাকবে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ব্যবসায়ীরা যদি নিতে চায় আপনাদের কাছ থেকে সর্বনিম্ন এক বিলিস্টার করে প্রতিটা কালেকশন থেকে নিতে পারবে।
এক পিসটা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সিঙ্গেল কালার বিলিস্টার না বিলিস্টারের কালার ম্যাচিং থাকবে?
না সিঙ্গেল, হ্যাঁ কালার ওয়াইজ বান্ডিল
সিঙ্গেল কালার বিলিস্টার, সেক্ষেত্রে সেক্ষেত্রে কাস্টমারদের সুবিধা হবে, তারা কালার যেটা পছন্দ হলো সেটা নিতে পারবে, এই তো?
সেটা নিতে হবে। হ্যাঁ
আচ্ছা, এইটা তো একটা বিষয় গেল ভাইয়া।
হ্যাঁ
মাল তো দেখাচ্ছি, মাল দেখাবো, আরো কালেকশন দেখাবো। আমরা যেহেতু হোলসেলের ভিডিও দিয়ে থাকি, অনেক ব্যবসায়ীদের প্রশ্ন থাকে যে ভাই ভিডিওতে মাল দেখাইলেন, প্রাইজের কিন্তু একটা আনুমানিক ধারণা দিলেন না, প্রাইসটাকে ওপেনলি বলবেন কি?
জি। আচ্ছা, আমি আমরা হলো প্রাইসটা ওপেনলি বলি না, কারণ আমাদের হলো ডিস্ট্রিক্ট পর্যায়ে হোলসেলার আছে, এর জন্য আমরা প্রাইসটা রাখি।
আচ্ছা,
আমাদের আপনার এবং পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর থাকলে আমরা প্রাইসটা হোয়াটসঅ্যাপে জানাই দেবো।
মানে মোট কথা হচ্ছে কাস্টমাররা যে যে প্রোডাক্টগুলো দেখাবো, ব্যবসায়ী ভাইরা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন আপনারা অবশ্যই স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস কিন্তু ওনারা অবশ্যই আপনাদের কাছে জানিয়ে দিবে। কারণ যেহেতু ব্যবসা একটা সিক্রেট বিষয় থাকা লাগে, কারণ আমাদের ভিডিওটা হচ্ছে ওপেন প্ল্যাটফর্ম, ঠিক না?
হুম
কারণ খুচরা কাস্টমাররা যদি পাইকারি রেট জেনে যায় সেক্ষেত্রে ব্যবসায়ীরা কিন্তু সেল করতে অসুবিধা হয়ে যায়। আচ্ছা, এটা দেখলাম মেগিয়াতার আইটেমগুলো, পরবর্তীতে দেখতে পাচ্ছি পোলো আইটেম।
মেগিয়াতা জি। এটা পোলো টি শার্ট, এটা পোলো টি শার্ট আপনার চারটা কালারে থাকবে, দুই থেকে আঠারো বছর।
আচ্ছা, ওরে চমৎকার একটা ফিনিশিং এমব্রয়ডারি কিন্তু আছে, প্লাস প্রিন্ট।
হ্যাঁ, এমব্রয়ডারি প্রিন্টের সমন্বয়ে
হ্যাঁ, আচ্ছা, এটা কত কত সাইজ থাকবে ভাই?
দুই থেকে আঠারো বছর।
দুই থেকে আঠারো বছর।
হ্যাঁ, একবারে লাস্ট দুই বছর থেকে শুরু করে অ্যাডাল্ট গ্রুপ আঠারো বছর, এবং চারটি কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা প্রিন্টের, একটা প্রিন্টের মধ্যে আপনার কালার আছে একটা, দুইটা, হ্যাঁ এটা মোট তিনটা প্রিন্টের পাবেন।
জি, এই একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই ডিজাইনের বান্ডিলে থাকবে হচ্ছে কালার তিনটা, তিন সাতাশ পিসের একটা বিলিস্টার থাকবে এক কথায় বলতে গেলে।
তিন নং সাতাশ পিসের বান্ডিল হবে, তিনটা এবং সাতাশ পিসের বান্ডিল। হ্যাঁ তিন, হ্যাঁ তিন নং সাতাশ
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি বিলিস্টারে কি সাইজ রেশিও মিলানো থাকবে?
সম্পূর্ণ মিলানো থাকবে একবারে নয়টা সাইজ, তিন নং সাতাশ।
সাইজ গ্রুপ থাকবে সবগুলো। আচ্ছা, সাত এই যে সাইজ গ্রুপ বললেন, সাইজের ক্ষেত্রে কি ভাই প্রাইজের ডিফারেন্স হবে কিনা?
ভাই আমরা হলো অন্যদের মধ্যে আমরা গ্রুপিং করি না, আমরা দুই থেকে আঠারো বছর একবার অ্যাভারেজ রেট দিয়ে দিচ্ছি আমরা।
এভারেজ রেট দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে ব্যবসায়ী ভাইরা একটা বিষয় বুঝতে পারবেন আপনারা, আপনারা কিন্তু এভারেজ রেটে পাচ্ছেন, এটা কিন্তু একটা বিশাল প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, যেমন দেখছেন সুন্দর প্রিন্ট,
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা চমৎকার, দেখেন এমব্রয়ডারি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি এক কথায় বলতে গেলে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি. যদি কোনো কালার সমস্যা হয় আমাদের মাল ফেরত দিবে, আমরা ড্যামারেজ দিব।
জি, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, যেহেতু আমরা হোলসেলারদের উদ্দেশ্যে দিচ্ছি, অনেক ব্যবসায়ীরা তো আপনাদের কাছ থেকে নিয়েও পাইকারি বিক্রি করে বিভিন্ন ডিস্ট্রিক্টে, তো সে আচ্ছা, এই একটা কালার, দুইটা,
হ্যাঁ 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 এটার আপনার কালার আছে একটা, দুইটা, এটা তিনটা কালার, তিন নং সাতাশ পিসের বান্ডিল,
এটারও এই একটা কালার আর বাকি এই দুইটা কালার, সাতাশ পিসের বান্ডিল থাকবে।
আর দুইটা কালার সাতাশ পিসের বান্ডিল।
ওকে,
আরেকটা টি শার্ট আছে, আরেকটা পলো আছে দেখেন।
এটাও চমৎকার একটা আইটেম দেখতে পাচ্ছেন।
মানে আমি আমি হলো সমস্ত বাচ্চাদের যেটা এই লাগে এই অনুযায়ী আমরা স্টাইলিং করে থাকি।
আচ্ছা আচ্ছা, ফেব্রিকের কোয়ালিটিটা কিন্তু এটা আর একটু ব্যতিক্রমী ভাইয়া, ঠিক না?
হ্যাঁ, hundred percent cotton, slub cotton.
চমৎকার কাপ কলার Slab কটনের মধ্যে।
হ্যাঁ, এটার এটার কালার থাকবে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চার নং ছত্রিশ পিসের বান্ডিল হবে।
আচ্ছা, এটার মধ্যেও কালার থাকবে তিনটা। জি, জি, তিনটা চারটা কালার টোটাল এটার ছত্রিশ পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ, আপনি যতটা কালার পাবে ততটা আপনার চার নং ছত্রিশ পিস, পাঁচ নং, এইভাবে আমাদের বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আমি দেখাই, এই একটা ডিজাইন।
হুম, চমৎকার,
আপনি ডিজাইনে প্রতি সপ্তাহে আমাদের মাল আসে এই হ্যাঁ হ্যাঁ,
নিত্য নতুন ডিজাইন ঢুকতে থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে আরেকটা চমৎকার একটা আইটেম।
চমৎকার একটা কালার। এই একটা কালার দেখেন, স্টাইল।
এই হচ্ছে আরেকটা, এটা সেম ওই স্ল্যাব ফেব্রিকের মধ্যে আসছে না?
হ্যাঁ, দুইটা, তিনটা, তিনটা কালার, সাদা সুতো বান্ডিল।
ও, হুম, তিনটা কালার। আচ্ছা, সাতাশ পিসের বান্ডিল থাকবে এটা। ওকে,
এরকম আমাদের এই যে কালারটা সুন্দর, এটা হিট করছে আমাদের।
এই কালারটা না? এই যে দেখেন, ওয়াও, আসলে বাচ্চাদের কালারগুলো হয়ই এরকম দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই স্টাইলটা দেখেন।
একটা কথাই বলবো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কালেকশনগুলো পছন্দ হলে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কিনতে পারবেন আপনারা।
হ্যাঁ
এই যে এটার মধ্যে কালার হচ্ছে চারটা, মেরুন কালার সহ চার নং ছত্রিশ পিসের বান্ডিল হবে।
হ্যাঁ, চারটা কালার, চার ছত্রিশ পিস মাল। আসলে তো ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
হুম,
আমরা হোয়াটসঅ্যাপে সমস্ত ছবিগুলো দিয়ে দিব।
ডিটেলস গুলো দিয়ে দিবেন আর কি, রেট সহকারে না?
হ্যাঁ, আমাদের প্রতিটা স্টাইলে তিনটা এবং সর্বনিম্ন চারটা কালার থাকেই।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা আইটেম,
হ্যাঁ, এছাড়া আমরা পলো টি শার্ট তৈরি করছি, আপনার হুয়াবি চায়না কপি দেখেন।
চায়নার মাস্টার কপি এক কথা বলতে গেলে।
হ্যাঁ, একদম দেখছেন।
এই যে দেখেন, এগুলা ফেব্রিকের কোয়ালিটি দর্শক, আসলে আমরা তো ভিডিওতে আপনাদের কাছে কোয়ালিটি বোঝানো সম্ভব হয় না, বাস্তবে আসলে সবচেয়ে ভালো নাকি ভাইয়া?
হ্যাঁ, বাস্তবে আসুক, আসে যদি।
সরাসরি আসলে তো বেটার।
হ্যাঁ, এটারও কালার দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
আচ্ছা, হুম, আচ্ছা, এরকম চার কালারের বা পাঁচটা কালার থাকবে টোটাল, এই কালার সহ পাঁচটা, মানে একটা বিলিস্টারে এরকম পাঁচ কালার ম্যাচিং করে সাইজ রেশিও দেওয়া থাকবে।
হ্যাঁ, সব পাঁচটা কালার ম্যাচিং করে থাকবে, সাইজ সুদা থাকবে।
কত থেকে কত সাইজ থাকবে?
এটা দুই থেকে আঠারো বছর
দুই থেকে আঠারো বছর। রেট থাকবে এভারেজ। আর রেটের ব্যাপারটা কি ভাই মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন তো, যে আপনার থেকে আপনার থেকে কমে কেউ দিতে পারবেন?
এভারেজ। অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ ভাই। না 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 না,
তো দর্শক চলে আসবেন ঠিকানা অনুযায়ী, আমরা ঠিকানাটা অবশ্যই আপনাদের কাছে ভিডিও স্ক্রিনে দিয়েছি, দেখে শুনে বুঝে নেওয়াটাই সবচেয়ে বেটার।
দেখেন, দেখছেন কালার দেখেন, হাতে প্রিন্ট।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন, হাতের মধ্যেও একটা প্রিন্ট আসছে কিন্তু চমৎকার।
হ্যাঁ,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন যে নাম্বারে।
এটার কালার দেখেন, একটা, দুইটা, একটা, তিনটা কালার।
হুম, ওকে, তিনটা কালার টোটাল। হ্যাঁ,
আপনার প্রতিটা স্টাইলে সর্বনিম্ন তিনটা কালার সে পাবে, এবং কালারগুলো আপনার আমাদের চয়েসেবল এবং বাচ্চাদের জন্য যেটা দরকার।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরকম অনেক আমাদের টি শার্ট আছে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন টি শার্টে কিন্তু চমৎকার কালেকশন আসছে দর্শক।
স্টাইলিং দেখেন, এটা সব কালার আছে
আর যেহেতু গরমের সিজন, এখন কিন্তু বর্তমানে এই ধরনের মালের চাহিদাটা সবচেয়ে বেশি থাকে। ভাইয়া কথা হচ্ছে রেট তো জানাই না, তারপরে আনুমানিক একটা ধারণা দিবেন স্টার্টিং কত থেকে আপনাদের এখানে?
দেখছেন। আমাদের স্টার্টিং দুই থেকে আঠারো বছর বিভিন্ন কাপড়ের উপর আমাদের প্রাইস হয়। সর্বনিম্ন আমাদের একশো ষাট টাকা প্রাইস থাকে।
আচ্ছা আচ্ছা, মানে মেন কথা হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসের ডিফারেন্সটা আসবে।
হ্যাঁ, যেমন স্ল্যাব কটন একটা রেট, কটন একটা রেট, মানে সর্বনিম্ন ষাট টাকা, একশো ষাট টাকার এই মাল হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। তো দর্শক এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পোলো শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, ইউনিক এবং আনকমন স্টাইলের ডিজাইনগুলো পাবেন কিন্তু।
হুম, দেখেন ইয়ানডাইং স্ল্যাব
এই যে দেখেন ইয়ার্ন ডাইং, যেটা হচ্ছে স্ল্যাবের মধ্যে আসছে, ফার্স্ট ক্লাস কালারগুলো।
দেখছেন, মানে আমাদের
প্রত্যেকটা মালেরই কিন্তু কালার আছে দেখতে পাচ্ছেন এই যে।
আমরা নতুন কালার,
তো যারা যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ দেখেন কালার দেখেন, দেখছেন, দেখেন আর লাগে, হ্যাঁ দেখছেন প্রিন্টটা দেখেন।
এই যে কালার মূলত হচ্ছে হুম, আর এই প্রত্যেকটা মালেরই সুন্দর সুন্দর কালার আসছে। তবে কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে সারা বাংলাদেশে?
হ্যাঁ হুম,
যে কোনো মানে সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা দেন, একটা কোয়ান্টিটি আছে?
আমাদের কোনো বান্দা নাই।
আচ্ছা,
কেউ যদি এক ব্লিস্টার মাল চায় আমরা এক ব্লিস্টার দেবো। সেক্ষেত্রে আমাদের কাছে আমরা অনেক সময় মাল পাঠানোর পরে অনেক কাস্টমার মাল তুলে না, আমার সিকিউরিটি হিসাবে এক হাজার টাকা রাখি।
হুম, মানে কনফার্মেশন করার জন্য, অর্ডার কনফার্মেশনের জন্য।
ইয়েস ইয়েস, এখানে আমাদের কোনো বান্দা নাই, এত টাকা মাল নিতে হবে।
ওকে, যে কত যা এত টাকার মাল নিতে হবে। আচ্ছা, এই যে দেখেন, কেনা পছন্দ করবে দর্শক, দারুণ দারুণ কালেকশন আসছে, চলে আসবেন স্টাইল ক্লাবের একেবারে সরাসরি বাইং হাউসে।
স্টাইল, হ্যাঁ আপনাদের মাল নিতে হবে না, আমাদের কোয়ালিটি যাচাই করেন একবার হলো আসেন।
আচ্ছা, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন দর্শক, দারুণ। এটা কিন্তু ফিক্সড একটা এমব্রয়ডারি কাজ আছে, আবার প্রিন্টের মধ্যে আছে। প্রত্যেকটা মালে কিন্তু একটা নিত্য নতুন আনকমন একটা স্টাইল আছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের কথা কি একবার আমাদের কাছে আসুক, যেহেতু আমরা নতুন, আমরা প্যান্ট শার্ট করে থাকি, আমাদের নিট প্রজেক্ট নতুন পলো এবং টি শার্ট দুই থেকে আঠারো বছরের, আমরা চ্যালেঞ্জ করে হান্ড্রেড পার্সেন্ট কালার এবং নিটিং এবং ডাইং করা, এটা আমাদের কোনো মিডিয়া নাই, আমি সরাসরি চ্যালেঞ্জ করলাম, আপনারা নিতে পারেন।
হুম হুম, রেটও থাকবে মার্কেট চ্যালেঞ্জে।
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ কালেকশন চলে আসছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা মালের কালারগুলো কিন্তু বাচ্চাদের চাহিদা সম্পন্ন কালার, যারা বাচ্চারা পছন্দ করে, ঠিক না?
কারণ হ্যাঁ দেন এটা হচ্ছে,
এই যে দেখতে পাচ্ছেন first class design, size ratio কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকা পাবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা গেল আপনার টি শার্ট দেখলাম, পোলো শার্ট দেখলাম।
টি শার্ট পলো শার্ট আমাদের হলো শীত গরমের জন্য।
আর এই যে দেখতে পাচ্ছি গরমে কিন্তু এই প্যান্টের ভাই প্রচুর চাহিদা আছে।
দেন কালার একটা কালার, হ্যাঁ থ্রি কোয়ার্টার, দুইটা কালার, তিনটা কালার, চারটা, পাঁচটা, ছয়টা,
আচ্ছা, থ্রি কোয়ার্টার না? এই যে দেখেন, আচ্ছা তিনটা কালার। আচ্ছা, ওরে ভাই, কালার কালারের তো অভাব নাই দেখা যায়।
সাতটা, দুই থেকে দশ বছর।
দুই থেকে দশ বছরের, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ দেখেন কালার অনেক ভাই।
একই ডিজাইনের মধ্যে কালার থাকবে এগুলা, দুইটা প্রিন্ট এমব্রয়ডারি ডিজাইন, একটা থাকবে ওই প্রিন্ট আর একটা থাকবে এই যে।
হ্যাঁ এবং দুইটা প্রিন্ট এমব্রয়ডারি, হ্যাঁ একটা প্রিন্ট আপনার মেঘি হাতার সঙ্গে আপনি ম্যাচিং করে পড়তে পারবেন, ঠিক আছে।
হুম, এই হচ্ছে দুইটা প্রিন্টের মধ্যে আসবে কালার। এখানে দেখলাম প্রায় পনেরো ষোলোটা কালার আছে দর্শক।
ষোলো ষোলোটা কালার।
হ্যাঁ, তো এই ধরনের এই যে প্রোডাক্টটা দেখালাম আমরা হচ্ছে যে থ্রি কোয়ার্টার প্যান্টটা, এগুলা কিভাবে বিলিস্টার থাকবে ভাইয়া?
হুম, এটা আপনার হলো দুটা রেশো থাকবে, দুই চার ছয় আট দশ বারো, আমরা দশ পর্যন্ত করছি, এটা দুইটা রেশো থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলো পেয়ে যাচ্ছেন দর্শক। পাশাপাশি কিন্তু ওনার কাছে ডেনিমের অভাব নাই, girls boys three quarter half কি চান, ডেনিমের কিন্তু ওনার কাছে সমুদ্র এক কথা বলতে গেলে।
এই যে আপনি প্রিন্ট এবং এমব্রয়ডারি দেখেন, বাংলাদেশের জন্য সবচেয়ে কম প্রাইসে এই মালটা আমরা সেল করে দিই দুই থেকে বারো বছর।
দুই থেকে বারো বছর এক বিলিস্টারে থাকবে সাইজ।
হ্যাঁ এক এক পিস থাকবে, এটা আপনার হলো থাকবে ষোলো পিস
আচ্ছা, কত পিস থাকবে এটা? আচ্ছা, ষোলো পিসের বিলিস্টার টোটাল।
ব্লিস্টার।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন ফার্স্ট ক্লাস।
দেখেন এমব্রয়ডারিগুলো দেখেন, ওয়াশগুলো দেখেন।
এই যে দেখেন বাচ্চাদের,
স্টাইল ক্লাব নিজস্ব ব্র্যান্ডে নিজস্ব কাপড়ে সবকিছু আমরা তৈরি করে থাকি, কারণ আমাদের মার্কেটিং এবং আমাদের প্রতিষ্ঠান আমরা একবার না দীর্ঘ প্রায় দশ বছর পার আমাদের স্টাইল ক্লাব হাটেডি পাপা।
জি আচ্ছা,
আমরা কোয়ালিটির থেকে কাপড়ের থেকে আমরা কোনো আপোষ করি না।
আচ্ছা, এক কথায় কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন আপনারা।
জি হ্যাঁ,
আর রেটও কিন্তু ভাইয়া বারবারই বলে দিচ্ছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন দর্শক। আপনারা যদি একটু ইউনিক আইটেমের কিছু কালেকশন করতে চান এখানে আসতে পারেন, কারণ ব্যতিক্রমী কিছু ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন, প্রাইসও থাকবে রিজনেবল।
এটা দেখেন সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ডাবল পকেটের, ওরে দারুণ, দুই থেকে বারো বছর।
হ্যাঁ, দুই থেকে দুই থেকে বারো বছরের। হ্যাঁ, এটা ওয়াশ হবে দুইটা, একটা ডার্ক ওয়াশ, একটা লাইট ওয়াশ।
আচ্ছা হ্যাঁ, লাইট ওয়াশ, দুই থেকে বারো।
এটাও দুই থেকে বারো।
এটাও ষোলো পিসের ব্লিস্টার ভাই, বারো পিসের ব্লিস্টার থাকবে।
এটা এটা আপনার বারো পিসি ব্লিস্টার।
এক ব্লিস্টারে কিন্তু সাইজ রেশিও মিলানো থাকবে দর্শক।
আর একটা ডিজাইন দেখেন, এই দেখেন সুন্দর বাচ্চাদের রিপ, থাই পকেট,
হ্যাঁ হুম আচ্ছা,
সুন্দর থাই পকেট ওলা।
চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দুইটা ওয়াশ থাকবে।
হুম, এটাও দুইটা ওয়াশ। আর এই এই রিপটা আপনার সম্পূর্ণ চায়না রিপ, একবারে ওয়াশের আগে অ্যাড করা হয়েছে।
ওকে,
এটা দুটা ওয়াশ।
দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন, এটা হলো দুই বছর, এটা হলো বারো বছর।
হুম, বারো বছর।
দেখেন মেজারমেন্টটা দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন, সাইজটা দেখলে বুঝতে পারবেন আপনারা কোয়ালিটি কেমন আছে, ঠিক না?
হ্যাঁ, এছাড়া যারা শোরুম ভিত্তিক ব্যবসা করে তাদের হলো বিভিন্ন ডিজাইনের প্যান্ট লাগে।
আচ্ছা, হুম,
এই যে শোরুমের দুই থেকে আট, আট থেকে ষোলো বছর।
গ্র্যান্ডিং। আচ্ছা, এটা তো বয়েজ গ্রুপের একেবারে আট থেকে ষোলো বছর। দেখেন, আসলে দর্শক এর জন্যই বলবো ব্যবসা করতে হলে আপনাদের জায়গা চিনে আসতে হবে, কারণ সঠিক জায়গা থেকে সঠিক প্রাইজে কালেকশন করতে পারবেন।
দেন একবারে ডবি কাপড়ের আট থেকে ষোলো বছর।
হ্যাঁ, আট থেকে ষোলো বছরের এগুলো ব্লিস্টার ওয়াশ থাকবে।
হ্যাঁ, এগুলো শোরুমের জন্য, যারা দামি শোরুম ওদের জন্য এই প্যান্টগুলো সবচেয়ে চাহিদা সম্পন্ন।
হুম, চাহিদা সম্পন্ন। আচ্ছা, এটার ফেব্রিকটাও কিন্তু সেই ভাই। এটা কি ফেব্রিক ভাই?
এটা ডবি, হ্যাঁ, যেটা ম্যান্সের আপনার দামি কাপড়টা বানায়, আমি এটা বয়স দিয়ে বানাইছি।
ডবি না? এই যে দেখতে পাচ্ছেন, দামি কাপড়। আচ্ছা আচ্ছা, বয়েজ দিয়ে বানাইছি কিন্তু। এগুলোর সাইজ কি কি থাকবে ভাই?
আট থেকে ষোলো বছর।
আট থেকে ষোলো বছর।
জি,
এটা সাইজ হচ্ছে আট থেকে ষোলো বছর। ব্লিস্টার থাকবে কত পিস?
আট, দশ, বারো, চোদ্দ, ষোলো।
ব্লিস্টার থাকবে কত পিস?
আপনার হলো দশ পিসের ব্লিস্টার।
দশ পিসের ব্লিস্টার দর্শক। হ্যাঁ, অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে ভাই প্রাইস না জানায় ভিডিও করেন কেন?
এই আরেকটা দেখেন,
যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা হয়তো আমরা বুঝতে পারবেন আমরা প্রাইসটা কেন বলি না। হ্যাঁ, কারণ ব্যবসার গোমর যদি ফাঁস করে দেয় সেক্ষেত্রে ব্যবসা করবেন কিভাবে?
আমাদের কাছে ছয় মাস থেকে তিন বছর একটা গ্রুপ, এক থেকে পাঁচ বছর একটা গ্রুপ, দুই থেকে বারো একটা গ্রুপ, চার থেকে চোদ্দ একটা গ্রুপ, আট থেকে ষোলো একটা গ্রুপ।
হুম, জি।
আপনি যে কোনো গ্রুপ চালা আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এখানে তো যেগুলো স্যাম্পল দেখলাম, পাশাপাশি যে ডিসপ্লেতেও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন স্টাইলের ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন বাচ্চাদের।
আর ডিসপ্লে আছে, হ্যাঁ, হুম, এই যে দেখেন কি সুন্দর, এটা
এই যে দেখেন,
একবার ডিজিটাল প্রিন্ট করা।
লেটেস্ট একটা ডিজাইন আসছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এইরকম স্টাইলিশ স্টাইলিশ প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন,
আর শুধু যে বয়েজ আইটেমই আছে তা না, গার্লসও তো আছে ভাইয়া।
হ্যাঁ, গার্লসের সুন্দর। আপনি গার্লসের এমব্রয়ডারি গুলো দেখেন না।
গার্লস আইটেমের মধ্যে ওরে বাবা, এইগুলার তো ভাই মার্কেটে প্রচুর চাহিদা।
হ্যাঁ, দুই থেকে বারো।
দুই থেকে বারো, এটা কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে দর্শক।
হ্যাঁ দেখেন, একবার ফুল
হ্যাঁ, ওরে বাবা, ফুলের মধ্যেও আসছে দেখতে পাচ্ছেন, চমৎকার।
দেখছেন? দেখেন দুইটা ওয়াশ, ডার্ক এবং লাইট ওয়াশের মধ্যে।
কালার, আচ্ছা, কালার ওয়াশ গ্যারান্টি তো আছে হান্ড্রেড পার্সেন্ট না?
হান্ড্রেড পার্সেন্ট স্টাইল ক্লাবের সবই।
এগুলো ভাইয়া কি ব্লিস্টারে কত পিস করে থাকে এগুলো?
এটা আপনার হলো বারো পিসের ব্লিস্টার। দুই আপনার এটা ছয় পিস, এটা ছয় পিস, ডার্কের ছয় পিস, লাইটের ছয় পিস, বারো পিসের মিলানো থাকবে।
বারো পিসের ব্লিস্টার থাকবে, মিলানো থাকবে। আচ্ছা,
আপনার কোনো বাইন্ডিং নাই।
দেখছেন,
তো দর্শক, নিত্য নতুন ডিজাইনের প্যান্ট আসছে বাচ্চা মেয়েদের জন্যে, বিশেষ করে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেতে চাইলে আসতে হবে স্টাইল ক্লাবের বাইং হাউসে। বাচ্চাদের প্যান্টের কিন্তু সমারোহ এক জায়গায় এখান থেকেই পেয়ে যাচ্ছেন। সব থাকবে এই যে এরকম সুন্দর সুন্দর করে ব্লিস্টার করা। আর ভাই বস্তায় যে মালগুলো দেখতে পাচ্ছি এগুলো তো মনে হয় দেশের বাইরে।
এটা বাইরে যাবে, হ্যাঁ দেশে। এটা কন্ডিশনের মাল রেডি হয়েছে, এটা পাঠা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি এই ধরনের এভাবেই কিন্তু ওনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাচ্ছে। তো কথা হচ্ছে ভাইয়া, আপনার এই ছোট্ট একটা ভিডিওতে তো সব তো আর দেখানো সম্ভব হয় না। এই যে গোডাউন সাইডটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, হিউজ পরিমাণ স্টক কিন্তু ওনার কাছে থাকে, পর্যাপ্ত পরিমাণে প্যান্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওর বিশেষ যে আকর্ষণটা দেখালাম আপনাদের টি শার্ট পোলো শার্টের কালেকশনগুলো অবশ্যই।
টি শার্ট, কারণ সবাই জানে স্টাইল ক্লাব হলো ডেনিম নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা নতুন প্রোডাক্ট শুরু করছি।
হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই, আসবে কিভাবে আপনাদের হাউসে?
আপনার হাউস বিল্ডিং এ নামবে, উত্তরা হাউস বিল্ডিং এর নামে। আমাদের এটা নয় নম্বর সেক্টর, চার নম্বর রোড, সাত নম্বর হাউস, একবারে সহজ, বাংলাদেশ মেডিকেলের পিছনে।
আচ্ছা আচ্ছা, আর যারা
এছাড়া আমাদের আর তিনটা আউটলেট আছে, টঙ্গী সেনা কল্যাণ ভবনে একটা আউটলেস, আশা সেতু শপিং কমপ্লেক্স টঙ্গী, ওখানে দুইটা আউটলেস।
অনেক কাস্টমার তার আমাদের ভিডিও সবসময় পাবে না, কারণ আমরা তো সবসময় আশাও পড়ে না।
হুম জি,
তো কাস্টমার আপনাদের সাথে কানেক্টেড থাকতে হলে আপনাদের কি কোনো ফেসবুক পেজ অনলাইনে কিছু আছে?
আমাদের ফেসবুকের পেজ আছে এবং ইউটিউব পেজ আছে স্টাইল ক্লাব।
হুম, স্টাইল ক্লাব ইংলিশে সার্চ দিলে তো পেয়ে যাবে সবাই।
হ্যাঁ, ইংলিশ সাজলে পাবে,
তো দর্শক, ওনাদের সাথে কানেক্টেড থাকতে হলে অবশ্যই ওনাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু নিত্য নতুন যা কালেকশন আসলো সব কিছুর আপডেট ওখান থেকে আপনারা পেয়ে যাবেন।
আপডেট আমরা দিই স্টাইল ক্লাব পেজে।
তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।